আমাজন একটি চমৎকার জায়গা। এই বনে আছে এমন অদ্ভুত সব জিনিস যা হয়তো আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি কি জানেন বিশ্বের সুমিষ্ট পানির বিশাল উৎস আছে অ্যামাজনে? অ্যামাজন নদীর পানি প্রবাহ বিশ্বের সবচেয়ে বড় অন্য ৮টি নদীর পানি প্রবাহের সমষ্টির চেয়েও বেশি। অথবা আপনি কি এটা জানেন অ্যামাজন রেইন ফরেস্টে আছে মিলিয়নেরও বেশি প্রজাতির জীবজন্তু? এমন আরও অজানা তথ্য আজকে আমরা জেনে নেব। ১. নিউ ইয়র্ক শহরে ১২ বছরে যত পানি ব্যবহার হয়, অ্যামাজন নদীতে তার চেয়ে বেশি পানি প্রবাহিত হয় একদিনে। পৃথিবীর যাবতীয় পরিচ্ছন্ন পানির ২০ ভাগ বয়ে চলেছে এই নদীতে। ২. অ্যামাজন এতই বিশাল জীববৈচিত্র্যে পরিপূর্ণ বন যে এর একটিমাত্র লতা গুলে থাকতে পারে বহু প্রজাতির পিঁপড়া। এত পিঁপড়া যা হয়তো সমগ্র ব্রিটিশ দ্বীপপুঞ্জে নেই। ৩. এক অ্যামাজনে আছে ৩,০০০ প্রকারের ফল, তবে খাওয়ার যোগ্য ফল আছে মাত্র ২০০ প্রকারের। ৪. অ্যামাজনের নামের পেছনে আছে একটি গল্প। ফ্রান্সিসকো আরেল্লানাকে আক্রমণ করে এক নারী যোদ্ধা। ফ্রান্সিসকো সেই নারী যোদ্ধার নাম রাখে অ্যামাজন, গ্রিক পুরাণের অ্যামাজনের নামে। সেখান থেকেই কালক্রমে বন ও নদীর নাম হয় অ্যামাজন। ৫. এই বনে ১০ মিলিয়ন প্রজাতির প্রাণী রয়েছে। এর মধ্যে আছে ৪০,০০০ প্রজাতির গাছ, ১৩,০০০ প্রজাতির পাখি এবং ৩,০০০ প্রজাতির মাছ এবং 2.5 মিলিয়ন বিভিন্ন প্রজাতির পোকামাকড়। ৬. একসময় হেনরি ফোর্ড অ্যামাজনের রাবার চাষের উদ্দেশ্যে একটি ওয়ার্কার হাউস তৈরি করেন। এখন সেই ফোলডারিয়া পরিত্যক্ত ভূতের বাড়ি হিসাবে পরিচিত। ৭. ৩০০ পাউন্ড ওজনের আরাপাইন মাছ বাস করে অ্যামাজনে। এর গায়ের চামড়া বর্মের মতো শক্ত, যার কারণে সে নিরাপদে থাকে মাংসশায়ী পিরানহার কামড় থেকে। ৮. সাহারা মরুভূমির থেকে প্রতি বছর ৪০ মিলিয়ন টন বালি উড়ে আসে অ্যামাজনে। ৯. অ্যামাজনে এমন অনেক আদিবাসী গোষ্ঠী আছে বহির্বিশ্বের সাথে যাদের কোনো যোগাযোগ নেই। কিছু বিজ্ঞানী আছে যারা চান না এদের আবিষ্কার করা হোক। ১০. বলা হয় অ্যামাজনে একটি দৈত্যকৃত ফলের বাগান যা বিকশিত হয়েছে ৩,০০০ বছর আগে। ১১. অ্যামাজন নদী থেকে এত পরিমাণ সুমিষ্ট পানি সমুদ্রে গিয়ে মেশে যে প্রায় ১০০ মাইল পর্যন্ত সমুদ্র পানি কম লবণাক্ত হতে থাকে। ১২. অ্যামাজন নদীর মুখ এতই বিশাল যে তা এর নিকটবর্তী দ্বীপ মাজারিওকে ডুবিয়ে দেয়।
মজার বিষয় কি জানেন? মাজারিও এর আকৃতি সুইজারল্যান্ডের সমান। 13, পৃথিবীর অক্সিজেনের 20% আসে আমাজন বন থেকে। 14, বিজ্ঞানীরা টেরাপেটা বা কালো মাটির সন্ধান পেয়েছে, যা অ্যামাজনের বেশ বড় অংশকে ঢেকে রেখেছে। তারা মনে করেন এখানে গড়ে ওঠা সভ্যতা এই মাটির উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। 15, অ্যামাজন নদী একসময় প্রবাহিত হতো প্রশান্ত মহাসাগরের দিকে। গতির মুখ বদলে এটি এখন প্রবাহিত হয় আটলান্টিক মহাসাগরের দিকে। অ্যামাজনের পার্ট 2 পেতে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওটির নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পেয়ে যান। এবং লাইক, কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করে করুন এবং নিচে কমেন্টে লিখতে ভুলবেন না এই ভিডিওটি কেমন হয়েছে এবং কোন বিষয়টির উপর আপনারা ভিডিওটি বেশি দেখতে চান। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এ পর্যন্তই।